20 এবং 21, হ্যাঁ 21-এরও আছে।
তো এটা হচ্ছে 2020-এর এক্সিও, 21-এরও আপনার কাছে আছে। এটা কয় টাকা ডাউন পেমেন্ট নিতে পারবে?
এইটা 2 লাখ টাকা সর্বনিম্ন, 2 লাখ টাকা।
সর্বনিম্ন। আর যেটা 21-এর
21-এরটা হচ্ছে 4 লাখ, 3.5 লাখ টাকা দিলেও হবে, 4 লাখ দিলেও হবে।
4 লাখ টাকা, 3 লাখ টাকা ধরে নিতে পারেন।
হ্যাঁ,
তো ভাই এটা মডেলের কত সিএইচআর?
এটা 2020-এর
এটা সর্বনিম্ন কয় টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এইটা 6 লাখ টাকা দিলে বাকি।
ভাই এটার মডেলের কত করোলা ক্রস?
এটা 2022-এর মডেল, 42, এটা 7.5 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে বাকিটা।
এটা সর্বনিম্ন কয় টাকা ডাউন পেমেন্ট দিতে হবে? 7.5 লাখ টাকা। আর এটা কত মডেল?
এটা হচ্ছে 2022-এর ফুল লোডেড।
Full loaded.
হ্যাঁ,
এটা সর্বনিম্ন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত অনেক অনেক ভালো আছি। তো যারা ইউজ গাড়ি কেনার চিন্তা ভাবনা করতেছেন অথবা রিকন্ডিশন গাড়ি কেনার চিন্তা ভাবনা করতেছেন, আজকের ভিডিওটি তাদের জন্য। আজকে আপনাদের বেশ কিছু রিকন্ডিশন ইউনিট দেখাবো, পাশাপাশি ইউজ গাড়িও দেখাবো। কর্পোরেশন ওয়ার্ল্ড অফ কার থেকে আজকের এই ভিডিওতে হেল্প করবো হচ্ছে রনি ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভাই আজকে কটার মতো গাড়ি থাকতে পারে?
না, আমাদের গাড়ি ভিতরে যেগুলো আছে এগুলো, আর সামনে এই দুইটা আমরা দেখাবো আর কি।
আচ্ছা আচ্ছা, তো এটা থেকে শুরু করি নাকি?
এটা থেকে আমরা শুরু করি। হ্যাঁ,
তো এটা হচ্ছে আপনার একটা ইউজ গাড়ি।
2000, এটা হচ্ছে Nissan X-Trail hybrid unit, new শেপের একটা ইউনিট। এই গাড়িটা হচ্ছে 18 মডেল, 24-এর রেজিস্ট্রেশন।
আচ্ছা, তার মানে তো বেশি একটা চলে না আর কি।
না, বেশি একটা চলে, এই গাড়িটা আমি এনে দিছিলাম।
আচ্ছা
হ্যাঁ, এই গাড়িটা আমি এনে দিছিলাম, ঠিক আছে। এখন হ্যারিয়ার নিবে তো সেক্ষেত্রে মানে
আচ্ছা, তো এটা একবারে র দেখাচ্ছি, দেখেন এখানে একটু ডাস্ট টাস্ট আছে। 1,28,000 কিলোমিটার চলেছে।
আমি 98,000 আইনা দিছিলাম।
আপনি 98,000 আনছেন, তো বাংলাদেশে হচ্ছে 30,000 কিলোমিটারের মতো চলছে।
জি,
আচ্ছা বুঝতে পেরেছি। সো দেখতে পারেন গাড়িটা। আর
একদম সেম লাইক আপনার রিকন্ডিশনের মতো। আরেকটা জিনিস, এটার মধ্যে কিন্তু সিলিং টিভি আছে, হ্যাঁ, সিলিং মনিটর আছে, হ্যাঁ, এটা কিন্তু গাড়ির সাথেই আসছে।
সিলিং মনিটর আছে না? আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বিল্ট ইন।
হ্যাঁ, বেল্টেন, হ্যাঁ, না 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 না, সিলিং মনিটর বেশি একটা দেখা যায় না।
এক্সটাইলে তো এগুলো খুব একটা বেশি দেখা যায় না, না সিলিং মনিটর আমি এর আগে দেখি নাই আর কি। তো এই যে দেখেন, এ হচ্ছে পিছনে ব্যাকডালা পাওয়ার না?
হ্যাঁ, ব্যাগডালা পাওয়ার।
এটা কালারটা কি ভাই, গ্রে নাকি?
এটা হচ্ছে গ্রে কালার।
আচ্ছা, এটা কি অটেক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল
অটেকের, আচ্ছা অরিজিনাল অটেক না? আচ্ছা আচ্ছা, দেখতে পেরেছি। মানে সব থেকে হাই প্যাকেজ যেটা এক্সটাইলের, বুঝতে পেরেছি।
হাই প্যাকেজের, হ্যাঁ, সবচেয়ে হাই। রিমগুলোও কিন্তু এই গাড়ির সাথেই আসছে নোমান ভাই, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে অটেকের সাথে তো মানে এরিম আসে।
হ্যাঁ,
আচ্ছা বুঝতে পেরেছি। সো এই যে দেখেন, এই হচ্ছে অবস্থা। সো ডাস্ট টাস্ট পড়ে আছে, এগুলো কিন্তু ভাই একবারে রেডি করে দিবে। জাস্ট ভিডিও শুট করার জন্য গাড়িটা ওনারা এনেছেন আর কি। প্রাইস কত পড়বে ভাই এটা?
নোমান ভাই, এইটার প্রাইস হচ্ছে 27 লাখ টাকা।
27 লাখ টাকা, এটা হচ্ছে আস্কিং প্রাইস।
27 লাখ টাকা। এইটা কিন্তু লোন হবে, এটা 50-50 লোন হয়ে যাবে।
আচ্ছা, চাইলে ব্যাংক লোন করতে পারেন। আচ্ছা আচ্ছা, তার মানে 13.5 লক্ষ টাকা দিলেও নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, 13.5 লাখ টাকা দিলেই আপনি গাড়ি নিতে পারবেন ইনশাআল্লাহ।
এখন হচ্ছে একটা হোন্ডা গ্রেস দেখাবো। এটা হচ্ছে ইউজ গাড়ি ভাই না?
ইউজ গাড়ি, হ্যাঁ, 2016-র গাড়ি, 22-এর রেজিস্ট্রেশন,
এটা মডেলের কত? 22-এর রেজিস্ট্রেশন, পেপারস আপলোডেড।
পেপার সাপোর্ট,
আচ্ছা আচ্ছা, এটা কি ফার্স্ট পার্টি না সেকেন্ড পার্টি ভাই?
ফার্স্ট পার্টি ভাই। এই গাড়িটা আমি বিক্রি করছিলাম রিকন্ডিশন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো এই হচ্ছে ইন্টেরিয়র, মাশাআল্লাহ খুবই ভালো আছে।
ভদ্রলোক আবার একটা ক্রস নেবেন, এই জন্য আমার কাছে বিক্রি করছে।
হুম হুম, তাহলে এটা হচ্ছে র দেখাচ্ছে ভাই আমরা না?
জি
র দেখাচ্ছি।
জি জি জি,
আপনি তো নর্মালি ভাই ইউজ গাড়ি সেল করেন না, শুধুমাত্র এক্সচেঞ্জের গুলা শো করেন, বুঝতে পেরেছি।
এক্সচেঞ্জে, আমার এক্সচেঞ্জে বেশি। হ্যাঁ,
সো এটা দেখতে পারেন যারা হোন্ডা গ্রেস খুঁজতেছেন। এ হচ্ছে সিলিং। প্রাইস কেমন পড়বে ভাই এটা?
এটা হচ্ছে এটা আমরা এখনো ওয়াশ পলিশ করি না কিন্তু ভাই।
ও
হ্যাঁ, আমরা যখন নেবে, এই যে এই পাম্পও এখনো বের হয় নাই।
বুঝতে পেরেছি। আর এগুলো করে দিই।
হ্যাঁ,
প্রাইস কেমন পড়বে?
প্রাইস পড়বে 18 লাখ টাকা, 17 লাখ 80 হচ্ছে ফিক্সড অ্যান্ড ফাইনাল।
আচ্ছা,
এবং কি এটা লোন হইব 10 থেকে 12 লাখ টাকা, বাকিটা ডাউন পেমেন্ট।
তাহলে কয় টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
মিনিমাম 6 থেকে 7 লাখ টাকা, 7 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে।
6 থেকে 7 লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে হোন্ডা গ্রেস এই ইউজ গাড়িটা আপনারা চাইলে নিতে পারবেন। নেক্সট তোমরা দেখাবেন।
নেক্সট দেখাবো ব্রঞ্জ কালার, যেটা সোল্ড আউট হয়েছে।
আচ্ছা
এটা আমরা গত ব্লগেই আমরা সেল করছিলাম।
আচ্ছা,
হ্যাঁ, 2020-এর মডেল, ব্রঞ্জ কালার। আমাদের আরো আছে ব্রঞ্জ কালার।
এটা কত মডেল ভাই?
হ্যাঁ, আরো আছে আমাদের ব্রঞ্জ।
এটা মডেলের কত?
হ্যাঁ, এটা মডেলটা হচ্ছে 2020-এর গাড়ি, 20-এর গাড়ি, 25টা টু ডোর পাওয়ার।
মডেলের? আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, সেম কালার তো আরেকটা আছে মনে না, নিউ শেপ
সেম কালার আমাদের হচ্ছে এটা 20-এর, এটা হচ্ছে 22-এর।
22-এর।
হ্যাঁ, এটা 20, এটা 22, নিউ শেপ।
আচ্ছা, তো এটা কত? এটা
এটা ফুল লোডেড। এটা হচ্ছে আপনার আমাদের 4250 থেকে শুরু, 4250 থেকে শুরু আমাদের।
আচ্ছা আচ্ছা শুরু।
হ্যাঁ, আর পেছনেও আছে পাল কালার, ব্ল্যাক কালারও আছে আমাদের,
আচ্ছা, আর এখানে হুম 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 আচ্ছা, কালার মানে অ্যাভেলেবেল দেওয়া যাবে, কালার অ্যাভেলেবল দেওয়া যাবে।
কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে। এটা হচ্ছে 20-এর নোমান ভাই, এটা 20-এর গাড়ি।
আর এটা হচ্ছে 20-এর।
হ্যাঁ, হাইব্রিড ইউনিট।
আচ্ছা, এগুলো নিউ শেপের ভাই না?
এটা নিউ 20-এর গাড়ি।
20-এর নিউ শেপ আর কি, বুঝতে পেরেছি।
হ্যাঁ, 20-এর গাড়ি। হ্যাঁ,
আচ্ছা, এটা কত পড়বে ভাই প্রাইস?
এটা পড়বে আপনার 3350 থেকে আমাদের শুরু, 3350 থেকে শুরু।
স্টার্টিং হচ্ছে 3350।
হ্যাঁ,
আর এটা ডাউন পেমেন্ট দিতে হবে কত কয় টাকা?
ডাউন পেমেন্ট দিতে হইব 28 লাখ টাকা লোন হইব,
তাহলে 5.5 লাখ টাকা।
5.5 লাখ টাকা লোন দিতে হইব।
তো 5.5 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে এটা নিতে পারবেন।
হ্যাঁ, আমি এই নোহাটাই দেখাইতাম, কিন্তু খুব ইয়ের মধ্যে গাড়িটা রাখছি, এই জন্য দেখাইতে আমি পেছনেরটা দেখাই নোহা, আর এর ফাঁকে আমি দেখাই হচ্ছে এক্সিও 2020-এর 21-এর, দুইটাই আমাদের কাছে আছে, 20 এবং 21।
আচ্ছা আচ্ছা, এক্সিওটা দেখা দেখে। সো এটা হচ্ছে 2020-এর এক্সিও, 21-এরও আপনার কাছে আছে।
হ্যাঁ, 21-এরও আছে।
এটা কয় টাকা ডাউন পেমেন্ট নিতে পারবে?
এইটা 2 লাখ টাকা সর্বনিম্ন, 2 লাখ টাকা।
সর্বনিম্ন। আর যেটা 21-এর
21-এরটা হচ্ছে 4 লাখ, 3.5 লাখ টাকা দিলেও হবে, 4 লাখ দিলেও হবে।
4 লাখ টাকা, 3 লাখ টাকা ধরে নিতে পারেন।
হ্যাঁ, সর্বনিম্ন।
তো 20-এরটা হচ্ছে 2 লক্ষ টাকা ডাউন পেমেন্ট, আর আপনার 21-এরটা হচ্ছে 3 লক্ষ টাকা।
হ্যাঁ, এইটা ফুল ক্যাশের 24, 21-এরটা হলো 25.5 থেকে শুরু।
আর এটা প্রাইস ফুল ক্যাশ। আচ্ছা, আর এটা করোলা ক্রস কত মডেল এটা?
করোলা ক্রস মিকা ব্লু, এগুলো আপনার হার্ড টপ যদি নেন তাহলে পড়বে 42.50 থেকে আমাদের শুরু, আর যদি ফুল লোডেড নেন 48 লাখ থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, সো করোলা ক্রস হচ্ছে অ্যাভেলেবেল আছে, যেটা মন চায় সেটা আপনি নিতে পারবেন, কালারের অভাব নাই।
অ্যাভেলেবেল, একটু ভেতরে দেখাই দেন প্লিজ ভাই।
আপনার ফুল লোডেডও আছে, তারপর হচ্ছে হার্ডটপও আছে, প্যানোরামিক মুন্ডুফও আছে।
হার্ড টপও আছে। হ্যাঁ
আর এটা হচ্ছে দুইটা নোয়া নাকি পাশাপাশি?
হ্যাঁ, এটা হলো স্কোয়ার, এটা হচ্ছে আপনার স্কোয়ার।
আচ্ছা,
হ্যাঁ, আর এটা হচ্ছে নোহা নিউ শেপের, যেহেতু ওই গাড়িটা আমি দেখাইতে পারিনি, এই গাড়িটা আমি দেখাই।
নিউ শেপের। হ্যাঁ হ্যাঁ, এটা কত মডেল ভাই?
হ্যাঁ,
এটা ফুট রেস আছে না? ও, আর লেগ রেস আর কি।
হ্যাঁ, এটা লেগ রেজ আছে, হ্যাঁ লেগ রেজ আছে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এখানে আবার সিলিং মনিটরটা সুন্দর।
মনিটর আছে বিল্ট ইন, হ্যাঁ ফুল লোডেড একটা ইউনিট।
এই হচ্ছে, ওইটারও তো ভাই ফুট রেস আছে না?
হ্যাঁ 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 ওইটারও আছে।
ওইটারও ফুট রেস আছে।
হ্যাঁ, আমাদের এই গাড়িগুলা 42-50 থেকে শুরু।
আচ্ছা,
নোমান ভাই, ডাউন পেমেন্ট দিতে হইব ধরেন যে আপনার 7 লাখ টাকা।
তাহলে আপনার ডাউন পেমেন্ট দিতে হবে কত? 7 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে।
7 লক্ষ টাকা দিলে আপনারা এই গাড়িগুলো নিতে পারবেন ডাউন পেমেন্ট।
বুঝতে পেরেছি। আর
এবার দেখাচ্ছি
ফিচার
সিএইচআর, এটা হচ্ছে জিএলএডি। আমাদের কাছে কয়েকটা কালার আছে, এর মধ্যে অন্যতম হচ্ছে পার্ল ব্ল্যাক, টু টন, হ্যাঁ সবই আছে আমাদের কাছে।
সবই আছে।
হ্যাঁ,
তাহলে এটা হচ্ছে কত মডেল ভাই?
এইটা 2020-এর মডেল।
20-এর। এটা কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে?
এইটা ডাউন পেমেন্ট দিতে হইব আপনার 6 লাখ টাকা,
6 লাখ টাকা। আর ফুল ক্যাশে কত পড়বে?
ফুল ক্যাশে 34 লাখ টাকা।
34 লাখ টাকা।
34 লাখ থেকে আমাদের শুরু, 34 লাখ থেকে শুরু।
স্টার্টিং হচ্ছে 34 লাখ টাকা। আর এখানে হচ্ছে আরেকটা করোলা ক্রস আছে।
এটা হচ্ছে করোলা ক্রস ফুল লোডেড। ওই যে আমি বলছিলাম যে ফুল লোডেড, এটা হচ্ছে ফুল লোডেড।
হ্যাঁ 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 মুন্ডুফ।
হ্যাঁ, এটা 48 লাখ টাকা, ড্যাশ ক্যাম সহ।
সো এটা হচ্ছে ড্যাশ ক্যাম সহ সবকিছুই আছে। এটা কত মডেল?
এটা হচ্ছে 2022-এর। আমরা যাই দেখাবো 22-এর। আমাদের 22 থেকে, আগে ছিল 21, এখন 22 থেকে 26 পর্যন্ত আছে।
আচ্ছা, 22 থেকে 26।
26, হ্যাঁ, ইউনিট উঠছে, আসতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এটা ফুল ক্যাশ কত পড়বে ভাই?
আর এটা হচ্ছে মিকাবলু, হ্যাঁ Full cash 48, down payment আপনার দিলে এটা দিতে হইব প্রায় ধরেন যে 12 লাখ টাকা।
এটা ফুল ক্যাশ কত? আর down payment 12 লাখ টাকা। আচ্ছা, আর এটাও তো সেম।
এটা সেম, হ্যাঁ এটা আরো কম পড়বে, 42-50 থেকে শুরু। এটা যদি 42-50 হয়, মাত্র আপনি 7.5 লাখ টাকা দিতে হবে ডাউন পেমেন্ট।
তো করোলা ক্রস মাত্র 7.5 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে নিতে পারবে।
ক্রস ডাউন নিতে পারবেন।
আচ্ছা, আর এখানে হচ্ছে স্কোয়ার আছে
এটা হচ্ছে স্কোয়ার 2020-এর 38 লাখ টাকা, হ্যাঁ ফুল লোডেড গাড়ি, জিআই পেমেন্ট।
ফুল লোডেড। আচ্ছা, জিআই প্রিমিয়াম না? ওইটার প্রাইস কত?
এটার প্রাইস হচ্ছে 38 লাখ টাকা, Purple colour.
38 লাখ টাকা। Down payment কত দিতে হবে?
ডাউন পেমেন্ট দিতে হইব আপনার 8 লাখ টাকা।
8 লাখ টাকা ডাউন পেমেন্ট নিতে পারবে। আর এখানে হচ্ছে একটা হ্যারিয়ার আছে।
হ্যারিয়ার আমাদের কয়েকটা আছে ওয়ান ভাই, হ্যারিয়ার কয়েকটাই আছে।
আচ্ছা,
এটা হচ্ছে hybrid unit, Full loaded গাড়ি।
full loaded.
হ্যাঁ, প্যানোরামিক।
এটা মডেলের কত ভাই?
হ্যাঁ, এটা 2020-এর গাড়ি।
মডেল ইয়ার
আমাদের 20-এর থেকে 25 পর্যন্ত আছে হ্যারিয়ার, হ্যাঁ অ্যাভেলেবেল আছে, 20 থেকে 25 পর্যন্ত আছে।
অ্যাভেলেবেল। আচ্ছা আচ্ছা, এটার ফুল ক্যাশ কত করে ভাই?
ফুল ক্যাশ আপনার 75, হ্যাঁ 75, হ্যাঁ
এটা হচ্ছে 75 লক্ষ টাকা। সো এটা হচ্ছে full loaded, panoramic moonroof, full loaded.
full loaded।
আচ্ছা, অপশন গেট কত এটা?
এটা কিন্তু হাইব্রিড, এটা কিন্তু হাইব্রিড, আপনার নন হাইব্রিডও আছে।
আচ্ছা আচ্ছা, মানে তেলেরও আছে হাইব্রিডও আছে।
হ্যাঁ, নন হাইব্রিডও আছে এগুলো। হ্যাঁ, এগুলো আপনার লোন হয়ে যায় প্রায় 70%, 80% এরকম আর কি।
এটা ডাউন পেমেন্ট দিলে কত নিতে হবে?
ডাউন পেমেন্ট যদি এইটা নেন তাহলে দিতে হবে প্রায় মনে করেন 20 লাখ টাকা, 20 লক্ষ টাকা।
20 লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে আপনারা চাইলে এই গাড়িটা নিতে পারবেন, হ্যারিয়ার হাইব্রিড ইউনিটটা।
হ্যাঁ, হ্যারিয়ারটা, এই আপনার হাইব্রিডটা, হাইব্রিড। হ্যাঁ, এবার আমরা দেখাচ্ছি একটা করোলা এস প্যাকেজের গাড়ি, জিএক্সও আছে, WXBও আছে।
আচ্ছা, আর এখানে হচ্ছে আপনার
হ্যাঁ, এগুলা 31 থেকে আমাদের শুরু।
আচ্ছা,
হ্যাঁ, 31 থেকে শুরু। এগুলা অনায়াসে আপনি 4 থেকে 5 লাখ টাকা দিলেই, ডাউন পেমেন্ট দিলেই নিতে পারবেন।
এটা কত মডেল?
এটা 2020-এর গাড়ি, 20-এর গাড়ি।
2020-এর। আসলে রিকন্ডিশন গাড়ির শোরুমগুলো এরকমই কন্ট্রাস্টেড থাকে, আমরা আসলে ভালোভাবে দেখাতে পারি না, বাট এগুলো তো আসলে দেখানোর কিছু নাই, কারণ এগুলো হচ্ছে আপনি অকশন শিট এবং বাংলাদেশ থেকে সার্ভিস সেন্টার দেখা নেবেন, ঘরে বসে নিতে পারবেন।
হ্যাঁ জি অবশ্যই, নো প্রবলেম।
কারণ এগুলো হচ্ছে দেখানোর কিছু নেই, এটা জাস্ট মডেল, অকশন গেট কত, মাইলেজ কত, এটা দেখে তো মানুষ কিনে ভাই, এটা দেখে মানুষ কিনে আর কালার দেখে কিনে।
এটা দেখেই মানুষ নেয়, কালার দেয়।
তো এ নিয়ে এর
আর আমাদের কাছে ভেজেল আসতেছে ভাই, 14 16 ভেজেল আসতেছে এক্সচেঞ্জে।
আচ্ছা, ওগুলো কি ইউজড এক্সচেঞ্জের?
হ্যাঁ, এক্সচেঞ্জে আসতেছে।
আচ্ছা আচ্ছা, ওগুলো কি হাইব্রিড না?
হ্যাঁ, হাইব্রিড, সব হাইব্রিড। আমি ভাই তেলের গাড়ি খুব কম কিনি, তেলের গাড়ি খুব কম কিনি, এই জন্য সব হাইব্রিড, যেটা আসতেছে সবই হাইব্রিড।
ওগুলো কেমন কেমন প্রাইস পড়বে? বুঝতে পেরেছি। তো এই তো ছিল মোটামুটি তাহলে আজকের কালেকশন ভাই।
জি জি।
সো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে।
আর আরেকটা কথা আমি বলতে চাই সবারই উদ্দেশ্যে, এটা প্রথমেই বলা উচিত ছিল, আমি প্রতিটা ব্লগে বলি, সবার কিন্তু লোন হয় না ভাই, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
লোন হয় যাদের ট্রেড লাইসেন্স, ব্যাংক স্টেটমেন্ট ভালো থাকে তাদের।
মানে যাদের বাড়ি আছে বা লোন পরিশোধ করার একটা ইয়ে আছে, তারা হচ্ছে লোন পাবে।
বাড়ি থাকলে আর কিছু লাগে না, লাগে না লোন।
তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এরবার জানার ফোন দিবেন।
আর আমি আবার লোকেশনটা বলে দিতে চাচ্ছি, আপনার কাকরাইল মোড় থেকে সোজা আসলে রাজমণি ইশাখা, হোটেল রাজমণি ইশাখা, ঠিক উল্টা পাশে তমা টাওয়ার দেখ, তমা টাওয়ারের নিচেই আমাদের এই।
হ্যাঁ, মোড় শাখা, তমা টাওয়ার। আচ্ছা, আর এখানে দেখতে পাচ্ছেন রোড এন্ড কর্পোরেশন লেখা আছে।
হ্যাঁ, আর হচ্ছে Wills Little Flower School and কলেজের ঠিক অপোজিটে, ফুট ওভার ব্রিজের নিচে।
আর এখানে হচ্ছে Wills Little Flower School. আপনি এই দিকে নামলেই হাতের ডানে হচ্ছে শোরুম। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, বাইরে ফোন দিলে সরাসরি আপনাকে ঠিকানা বলে দিবে। এখনের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।